জয় মা। আজকে হাজির তুলা রাশি আগামী 2026 সালের বার্ষিক রাশিফল নিয়ে। তুলা রাশি মূলত আপনারা সবাই জানেন শুক্র অধিপতি, সৌন্দর্য, সামঞ্জস্য ও ন্যায়বোধের রাশি। এই রাশির জাতক জাতিকারা সব কিছু করে সমতা, ভদ্রতা এবং কূটনৈতিক বুদ্ধি দিয়ে। চমৎকার যোগাযোগ দক্ষতা এবং সম্পর্ক রক্ষা করার অদ্ভুত শক্তি বা ক্ষমতা এদের রয়েছে। এবার এদের একটু ক্যারেক্টার বা আপনাদের একটু ক্যারেক্টার আলোচনা করে নিচ্ছি। ন্যায়পরায়ণ ও ভারসাম্যপূর্ণ, সৌন্দর্যপ্রিয় ও রুচিশীল, কূটনৈতিক ও ভদ্র, সোশ্যাল ও বন্ধুবৎসল, একটু দ্বিধাগ্রস্ত, কখনো কখনো সিদ্ধান্ত নিতে দেরি করার কারণে সবার ভালো করতে চান কিন্তু হয়ে ওঠে না। রোম্যান্টিক ও সংবেদনশীল, বিশ্বস্ত ও প্রতিশ্রুতিবোধ। এবার 2026 সালে আপনাদের রাশিফল একটু আলোচনা করি। 2026 সালের জানুয়ারি শুরু হবে আপনাদের সমন্বয়, সম্পর্ক এবং সিদ্ধান্ত গ্রহণের শক্তির উপর ভর করে। শুক্রের অনুকূল অবস্থান আপনাদের দেবে সম্পর্ক পুনর্গঠনের সুযোগ, মানসিক ভারসাম্য, অর্থ ও কাজ উভয় ক্ষেত্রেই উন্নতি ঘটবে। ক্যারিয়ারের ক্ষেত্রে বলি, আপনাদের কূটনৈতিক স্বভাব ও ম্যানেজ করার ক্ষমতা কাজে আপনাদের আসবে। নতুন চুক্তি, টিম ওয়ার্ক বা পার্টনারশিপ থেকে ভালো ফল আসবে। যারা ব্যবসা করেন, ফেব্রুয়ারি মাস পড়ার আগেই বড় লাভের ভিত্তি তৈরি হবে। অর্থের ক্ষেত্রে বলি, ব্যয়ের পাশাপাশি আয়ও বাড়বে। পুরনো কোনো অর্থ বা ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন পেতে পারেন। বিলাস বা অপ্রয়োজনীয় খরচ আপনারা একটু কমান, সঞ্চয় বাড়বে। সম্পর্কের ক্ষেত্রে একটু বলে দিই যে দাম্পত্য এবং প্রেমে ভুল বোঝাবুঝি দূর হবে, দূরত্ব কমে বোঝাপড়া বাড়বে। অবিবাহিতের জন্য শুভ যোগাযোগ ও প্রস্তাব পেতে পারেন। স্বাস্থ্যের ক্ষেত্রে ঘাড়, কাঁধ বা কোমরের ব্যথা সমস্যা দিতে পারে, এর জন্য ব্যায়াম জরুরি। মানসিক চাপ ও অতিরিক্ত চিন্তা থেকে দূরে থাকুন। ধ্যান ও প্রকৃতির সাথে, নেচারের সাথে যত সময় কাটাবেন তত আপনাদের জন্য ভালো। এই মাসের জন্য আমি একটা কথাই বলবো, সামঞ্জস্য রাখুন, সাফল্য তার নিজের পথেই আসবে। ফেব্রুয়ারি মাস শুরু হবে আপনাদের উন্নতি, সম্পর্কের গভীরতা এবং মানসিক শক্তির বৃদ্ধি দিয়ে। শুক্র ও শনি দুজনের প্রভাব আপনাদের দেবে বাস্তব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, কাজের দায়িত্ব সামলানোর মতো ক্যাপাসিটি বা শক্তি, দীর্ঘমেয়াদী পরিকল্পনায় সাফল্য। কেরিয়ার বলি, অফিস বা ব্যবসায় আপনাদের আইডিয়া ও পরিকল্পনা সবাইকে অ্যাট্রাক্ট করবে। গুরুত্বপূর্ণ কোনো কাজে হাত দেওয়ার সম্ভাবনা খুবই প্রবল। যারা বিদেশে কাজ বা পড়াশুনোর সুযোগ খুঁজছেন, এ মাসে সুখবর আসতে পারে। পার্টনারশিপে কাজ করলে আপনাদের পক্ষে শুভ। অর্থের ক্ষেত্রে বলি, অর্থ আয়ের নতুন পথ তৈরি হবে। পুরনো কোনো সমস্যা বা ঋণ পরিশোধ হতে পারে বা তার সমাধানের রাস্তা তৈরি হতে পারে। বড় বিনিয়োগ তাড়াহুড়ো না করে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে করুন। মাসের শেষ দিকটা আপনাদের ভালো। সম্পর্কের ক্ষেত্রে বলি, দাম্পত্য জীবনে ভালোবাসা ও বোঝাপড়া বাড়বে। অতীতের ভুল বোঝাবুঝি মিটিয়ে গিয়ে সম্পর্কে নতুন আলো আসবে। অবিবাহিতদের জন্য পরিবারের সম্মতি নিয়ে বিয়ের আলোচনা শুরু করা যেতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে গলা, কাশি, বেসিক্যালি সর্দি কাশির কথা বলছি, সম্ভাবনা কিন্তু রয়েছে। পরিবর্তনশীল যে ক্লাইমেট বা আবহাওয়া, তার থেকে সাবধান থাকবেন। মনের চাপ কমাতে ধ্যান, যোগ আপনাদের বিশেষ লাভ দেবে। ফাস্টফুড বা অতিরিক্ত মিষ্টি এড়িয়ে চলা জরুরি। এই মাসের জন্য বলবো, যেখানে স্থিরতা আপনাদের, সেখানেই সাফল্য। মার্চ 2026 মাসটি শুরু হবে আপনাদের পরিবর্তন, আত্মবিশ্বাস এবং নতুন পথ খুঁজে পাওয়া দিয়ে। শুক্র ও মঙ্গল আপনাদের একত্রে দেবে সাহস ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। পুরনো সীমাবদ্ধতা ভেঙে এগিয়ে যেতে চাইবেন আপনারা। যে কোনো প্রতিযোগিতায় সাফল্য পাবেন। জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার এটাই সঠিক সময়। ক্যারিয়ার নিয়ে একটু বলি, কাজের ক্ষেত্রে নতুন দায়িত্ব বা লিডারশিপের সুযোগ আসতে পারে। অফিসে আপনার তীক্ষ্ণ বুদ্ধি ও কমিউনিকেশন স্কিল সবার নজরে আসবে। যারা চাকরি বদলের কথা ভাবছেন, এ মাসে ভালো সুযোগ পাওয়ার সম্ভাবনা প্রবল। ব্যবসায় নতুন চুক্তি বা পার্টনারশিপ থেকে লাভ হতে পারে। অর্থের ক্ষেত্রে একটু বলে নিই, আর্থিক দিক স্থিতিশীল থাকবে, আয় বাড়তে পারে। আটকে থাকা টাকা ফেরত আসার সম্ভাবনা রয়েছে। বিনিয়োগে চিন্তাভাবনা করে এগোলে বছরের বাকি সময় বড় লাভ হবে। হঠাৎ বড় খরচ এড়িয়ে চলুন। সম্পর্কের ক্ষেত্রে একটু বলে নিই, প্রেমে উষ্ণতা ও আবেগ বাড়বে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি ও দূরত্ব কমে ঘনিষ্ঠতা বাড়বে। অবিবাহিতদের প্রেমের সম্পর্কে এক ধাপ এগোনোর সুযোগ রয়েছে। স্বাস্থ্যের ক্ষেত্রে মাথা, চোখ বা রক্তচাপের সমস্যা হলে একটু ডাক্তারের পরামর্শ নিন, সাবধান থাকুন। অতিরিক্ত পরিশ্রম কমিয়ে একটু রেস্ট করুন। যোগব্যায়াম এবং পর্যাপ্ত জলপান আপনাদের ভালো রাখবে। এই মাসের জন্য বলি, যা সিদ্ধান্ত নেবেন আত্মবিশ্বাস নিয়ে নিন। ভাগ্যের দরজা যারা রেডি, মানে আমি প্রিপারেশন ফর সাকসেসের কথা বলছি, তাদের জন্যই কিন্তু খোলে, এটা মাথায় রাখতে হবে। এপ্রিল 2026 হবে সুযোগ, নিজের উন্নতি, মানে আত্ম উন্নতি, ভেতর থেকে উন্নতি এবং সম্পর্কের বাস্তব মূল্যায়নের মাস। শুক্র বৃহস্পতি মিলিত শক্তি আপনাদের দেবে আত্মবিশ্বাস এবং আত্মসম্মান বৃদ্ধি। নতুন পরিকল্পনা, এগিয়ে যাওয়ার এটিই সঠিক সময়। জীবনে স্থায়িত্ব আনার শক্তি আপনারা পাবেন। ক্যারিয়ারের ক্ষেত্রে বলি, কাজের ক্ষেত্রে স্থির অগ্রগতি এবং স্থায়ী সাফল্যের সম্ভাবনা রয়েছে। নতুন স্কিল শিখলে বা কোনো কিছু আপনারা ট্রেনিং নিলে ভবিষ্যতে কাজে আসবে। ব্যবসায় পুরনো কাস্টমার ফিরে আসতে পারে এবং নতুন অর্ডারও আসবে। যারা বিদেশে বা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন তাদের জন্য এটা বিশেষ স্পেশাল টাইম। অর্থভাগ্য আয় বাড়বে, কিন্তু খরচও বাড়বে। সঞ্চয়ের দিকে একটু খেয়াল রাখতে হবে। জমি, বাড়ি বা লম্বা সময়ের বিনিয়োগ সংক্রান্ত যে কোনো ডিসিশন আপনাদের জন্য রিমার্কেবল হতে পারে বা শুভ হতে পারে। বড় কেনাকাটা বা বিলাসী খরচ মাঝামাঝি সময়ে নিয়ন্ত্রণে রাখুন। সম্পর্কের ক্ষেত্রে একটু দু চার লাইন না বললেই নয়, পরিবারের শান্তি ও বোঝাপড়া বাড়বে। সম্পর্ক বাস্তব সিদ্ধান্ত এই সময় জরুরি। অবিবাহিতদের জন্য এই মাসে ভালো প্রস্তাব অথবা সম্পর্ক এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের ক্ষেত্রে ত্বক, কিডনি বা জলের যে ডিহাইড্রেশন হয় সেই সমস্যা দেখা দিতে পারে। জল কিন্তু বেশি খাবেন। অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে চলবেন। ধ্যান ও রোজ মর্নিং ওয়াকটা আপনাদের কাজে আসবে। শরীরের ভারসাম্য রক্ষার জন্য রুটিনটা কিন্তু ঠিক রাখুন। ঠিক সময়ে খান, ঠিক সময় স্নান করুন, ঠিক সময় ঘুম থেকে উঠুন এবং ঠিক সময় রাতে ঘুমোতে যান। এই মাসের জন্য বলবো ভারসাম্য বা ব্যালেন্স বজায় রাখুন, জীবনের সব ক্ষেত্রেই সঠিক ফল পাবেন। মে 2026-এ এই মাসটি হবে আপনাদের রূপান্তর, সাহস এবং বাস্তব জায়গা দিয়ে উন্নতি মাস। শুক্র মঙ্গলের প্রভাব আপনাদের দেবে চ্যালেঞ্জ জয় করার মানসিক শক্তি, নিজের অধিকার আদায় করে নেওয়ার ক্ষমতা এবং নতুন সূচনা এবং নিউ অপরচুনিটি। ক্যারিয়ারের ক্ষেত্রে বলি, কাজের ক্ষেত্রে নতুন দায়িত্ব বা বড় সিদ্ধান্ত হয়তো নিতে হতে পারে, ঘাবড়াবেন না। অফিসের নেতৃত্বের ক্ষমতা নিয়ে সবার বিশ্বস্ততা অর্জন করবেন। যারা চাকরি পরিবর্তন বা নতুন ব্যবসা তৈরি করতে চান বা শুরু করতে চান, এই মাসটা কিন্তু হচ্ছে পারফেক্ট টাইম। আইনি বা কাগজপত্র সংক্রান্ত কাজ এই সময় ভালো হবে। অর্থভাগ্যের ক্ষেত্রে বলি, আয়ের নতুন উৎস তৈরি হবে, আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। বিনিয়োগের রিস্ক কমিয়ে চলুন, দীর্ঘমেয়াদী লাভ আসবে। অতএব ইনভেস্টমেন্টের সময় একটু লং টার্ম ভাববেন। পারিবারিক ব্যয় কিছুটা চাপ দিতে পারে বা চাপের কারণ হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে জীবনসঙ্গীর সাথে সম্পর্ক গভীর ও আবেগপূর্ণ হবে। ভুল বোঝাবুঝি দূর হয়ে নতুনভাবে সম্পর্ক তৈরি হবে বা শুরু হবে। প্রেমের সম্পর্কে প্রতিশ্রুতি বা বিয়ের আলোচনা চলতে পারে। বন্ধু বা পরিবারের কারো সাহায্য দরকার হলে পাশে থাকুন। স্বাস্থ্যে রক্তচাপ, মাথা ব্যথা বা ঘুমের সমস্যা হতে পারে। এক্ষেত্রে একটা কথাই বলবো, রেস্ট জরুরি। দুর্ঘটনা এড়িয়ে চলুন, কারণ এই মাসে একটু দুর্ঘটনার যোগ তৈরি হচ্ছে। বেসিক্যালি আপনারা যখন গাড়ি চালাবেন বা রাস্তাঘাটে চলবেন একটু সতর্ক থাকবেন। এই মাসের জন্য বলবো সাহস, প্লাস প্ল্যানিং, পরিকল্পনা, এটাই আপনাদের মেয়েকে সাফল্যে চূড়ায় নিয়ে যাবে। জুন 2026 হবে শান্তি, ভারসাম্য ও বুদ্ধিমত্তার মাধ্যমে এগিয়ে যাওয়ার সময়। শুক্র ও বুধের শুভ অবস্থান আপনাদের দেবে সম্পর্ক ও যোগাযোগের সফলতা, কাজের পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ আর মানসিক শান্তি ও আত্মবিশ্বাস। ক্যারিয়ারের ক্ষেত্রে অফিসে আপনার চিন্তাভাবনা, আইডিয়া, বিশ্লেষণী ক্ষমতা ও আপনার অ্যাটিটিউড বা আচরণ সবার প্রশংসা কাড়বে। নতুন টিম, নতুন দায়িত্ব বা নতুন প্রজেক্ট শুরু হতে পারে। যারা চাকরি খুঁজছেন, ইন্টারভিউ বা কল পাওয়ার জন্য এই সময়টা শুভ। ব্যবসায় পুরনো যোগাযোগ থেকে লাভ আসবে। অর্থের ক্ষেত্রে বলি, আয় কিন্তু একটু ধীরে ধীরে বাড়বে এবং সঞ্চয়ও সাথে সাথে বৃদ্ধি পাবে। মাঝামাঝি সময় বিনিয়োগ করলে বছরের শেষে ভালো ফল পাবেন। হঠাৎ বড় খরচা বা লাক্সারি এক্সপেন্সেস এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। সম্পর্কের ক্ষেত্রে প্রেম এবং দাম্পত্যে বোঝাপড়া ও শান্তি বাড়বে। কোনো পুরনো টেনশন মিটে গিয়ে সম্পর্কে কিন্তু উন্নতি আসবে। অবিবাহিতদের জন্য শুভ সময় ও এই সময়টাকে আমি বলবো প্রপোজাল দেওয়া নেওয়ার সময়। স্বাস্থ্যের ক্ষেত্রে মানসিক চাপ এবং অস্থিরতা থেকে একটু সাবধান থাকবেন। চোখ, দাঁত বা স্কিন বা চর্মজাতীয় সমস্যায় সতর্ক থাকবেন। বিশ্রাম, প্রপারলি জল খাওয়া যাতে ডিহাইড্রেশন না হয় এবং হালকা ব্যায়াম খুব ইম্পর্টেন্ট। এই মাসের জন্য বলবো ধীর সিদ্ধান্ত, স্থির মন, জুন মাসে আপনাদের জয় নিশ্চিত। জুলাই 2026 হবে আপনাদের উন্নতি, রেসপন্সিবিলিটিস বা দায়িত্ব এবং জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনের সময়। শনি ও বৃহস্পতির মিলন বা মিলিত প্রভাব আপনাদের দেবে এক কঠিন পরিস্থিতি সামলানোর শক্তি, দুই ভবিষ্যতে জন্য দৃঢ় পরিকল্পনা, আর তিন কর্মক্ষেত্রে বড় অগ্রগতি। এবার কেরিয়ার বলি, অফিসে আপনার কাজের দক্ষতা ও স্থির সিদ্ধান্ত আপনার বসদের নজর কাড়বে। নতুন প্রজেক্ট, পদোন্নতি বা গুরুত্বপূর্ণ পদ আপনারা পেতে পারেন। যারা সরকারি চাকরি বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, ভালো ফল আসবে। ব্যবসায় দীর্ঘমেয়াদী চুক্তি বা বড় ক্লায়েন্ট পেতে পারেন। অর্থের ক্ষেত্রে অর্থের প্রবাহ স্থিতিশীল থাকবে এবং সঞ্চয় এবার বৃদ্ধি পাবে। বন্ধক, ঋণ বা সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকলে তার কিন্তু সলিউশন এই সময় হতে পারে। বিনিয়োগে স্থির মন নিয়ে এগোলে ভবিষ্যতে বড় লাভ হবেই হবে। পরিবারের অতিরিক্ত ব্যয় কিছুটা চাপ আনতে পারে, ঘাবড়াবেন না। সম্পর্কের ক্ষেত্রে দাম্পত্য বা প্রেমের সম্পর্কে গভীরতা আসবে। ভুল বোঝাবুঝি ও দূরত্ব কমে গিয়ে নতুনভাবে সম্পর্ক গড়ে উঠবে। অবিবাহিতের জন্য বিয়ের সম্ভাবনা রয়েছে। পরিবারের সদস্যদের স্বাস্থ্যের দিকে একটু নজর রাখবেন। স্বাস্থ্য বলেনি, হাঁটু, হাড় বা নাড়ির ব্যথা সমস্যা দিতে পারে। এক্সারসাইজ আর তার সঙ্গে যেসব খাবারে ক্যালসিয়াম আছে সেগুলো খাওয়া জরুরি। কাজের চাপ বেশি হলে ক্লান্তি ও ঘুম এই দুয়ের সমস্যা দেখা দিতে পারে। মন শান্ত রাখতে ধ্যান আর প্রকৃতির সঙ্গে কাটান। এই মাসের জন্য বলবো, দায়িত্ব নিতে শিখুন, সাফল্য আপনার বা আপনাদের অনুসরণ করবে। আগস্ট মাস হবে কনফিডেন্স বিল্ড করার মাস, সিদ্ধান্ত নেওয়ার মাস এবং বাস্তবে হাতে নাতে ফল পাওয়ার মাস। শুক্র রবির শক্তিশালী অবস্থান আপনাদের দেবে লিডারশিপের মানসিকতা, কাজ ও সম্পর্ক উভয় ক্ষেত্রে ইতিবাচক ফল, নিজের দক্ষতা প্রমাণ করার সুযোগ। ক্যারিয়ারের ক্ষেত্রে অফিসে আপনাদের কাজের গতি ও দক্ষতা সবার নজরে আসবে। নতুন প্রজেক্ট বা টিম লিড করার সুযোগ পাবেন। যারা চাকরি পরিবর্তনের চিন্তা করছেন, এই মাস কিন্তু অত্যন্ত শুভ। ব্যবসায় নতুন ক্লায়েন্ট বা চুক্তি লাভজনক ফল দেবে। অর্থের ক্ষেত্রে আয় বৃদ্ধি এবং আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিনিয়োগে সতর্ক ও বাস্তববাদী সিদ্ধান্ত নিন, আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাহলে লাভ নিশ্চিত হবে। পারিবারিক বা ঘর গোছানোর বা সাজানোর খরচ কিছুটা বাড়তে পারে। সম্পর্কের ক্ষেত্রে পরিবার এবং দাম্পত্যে শান্তি ও বোঝাপড়া বৃদ্ধি পাবে। প্রেমের সম্পর্কে আবেগ ও কনফিডেন্স বা বিশ্বাস বাড়বে।
অবিবাহিতদের জন্য বিয়ে বা কোনো রিলেশনশিপের প্রপোজাল আসতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে বলি, গরমে জলের অভাব বা ডিহাইড্রেশন, স্কিন বা রক্তচাপজনিত সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। মানসিক টেনশন এড়িয়ে নিজের মনকে, মাইন্ডকে রেস্ট দিন। ঘুম আর জলটা ঠিকঠাক খাওয়া খুব জরুরি। এই মাসের জন্য বলবো, যা শুরু করবেন আত্মবিশ্বাস নিয়ে শুরু করুন, ভাগ্য আপনাদের সমর্থন দেবে। সেপ্টেম্বর 2026 হবে নিজের আত্মবিশ্লেষণ, পরিকল্পনা ও বাস্তব পরিবর্তনের মাস। বুধ ও শনি একসাথে আপনাদের দেবে সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি, কাজের গতি ও আত্মনিয়ন্ত্রণ, জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়ে নতুন মোড়। ক্যারিয়ারের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে নতুন দিক ও নতুন সুযোগ আসবে। অফিসে আপনার পরিকল্পনা ও বিশ্লেষণী ক্ষমতা সবার নজরে আসবে। যারা নতুন চাকরি করছেন, ইন্টারভিউ বা অফার পাওয়ার সম্ভাবনা খুব প্রবল রয়েছে। ব্যবসায় পুরনো প্রজেক্ট থেকে লাভ এবং নতুন চুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। অর্থের ক্ষেত্রে সঞ্চয় বাড়বে এবং অর্থের প্রবাহ স্থির থাকবে। আটকে থাকা বা লম্বা সময়ের পাওনা টাকা ফেরত পাওয়ার ইঙ্গিত রয়েছে। সম্পত্তি, জমি বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের পরিকল্পনা কিন্তু সাকসেস হবে। মাসের শেষ দিকে বড় খরচ বা ভ্রমণ হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে দাম্পত্য প্রেমের সম্পর্কে বোঝাপড়া, সম্মান ও শান্তি ফিরে আসবে। দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি এই সময় কিন্তু রিজলভ হতে পারে বা দূর হয়ে যেতে পারে। অবিবাহিতদের জন্য ভালো সুযোগ, বিয়ের জন্য ভালো সুযোগ। পরিবারে কারো স্বাস্থ্যে খারাপ হতে পারে, সেটা নজরে রাখবেন। স্বাস্থ্য সম্পর্কে বলি, মানসিক চাপ বাড়তে পারে, রেস্ট নিন, ধ্যান করুন, প্রাণায়াম করুন, কপালভাতি করুন, যেটা আপনার কমফোর্টেবল মনে হয় একটা সিস্টেমে থাকুন। কাঁধ, ঘাড় বা মাথা ব্যথা সমস্যা দিতে পারে। নিয়মিত ঘুম ও সঠিক নিয়ম করে খাবার খাওয়া খুব জরুরি। এই মাসের জন্য বলবো, ধৈর্য, পরিকল্পনা সেপ্টেম্বর মাসে আপনাদের সাফল্যের সেরা অস্ত্র। অক্টোবর 2026 হবে আপনাদের উজ্জ্বল সাফল্য। এতদিন ধরে যে আপনারা পরিশ্রম করেছেন, ডিটারমিনেশন দিয়েছেন, বুদ্ধি প্রয়োগ করেছেন, তার রেজাল্ট এবার আসতে শুরু করবে। তার সঙ্গে লাক বা সৌভাগ্য ও নিজেকে নতুন করে প্রকাশ করা।
শুক্র বৃহস্পতির শক্তিশালী প্রভাব আপনাদের দেবে নতুন সুযোগ, সামাজিক সম্মান, সম্পর্ক, ক্যারিয়ারে বড় উন্নতি। ক্যারিয়ারের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে আপনাদের প্রতিভা ও নেতৃত্ব ক্ষমতা সবার নজরে আসবে। পদোন্নতি, বেতন বৃদ্ধি বা বিশেষ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পাওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় প্রবল। যারা বিদেশে কাজ, স্টাডি বা অনলাইন প্রজেক্টে যুক্ত, এই সময়টা কিন্তু খুব পজিটিভ। ব্যবসায় বড় লাভ, নতুন কন্ট্রাক্ট বা বড় ক্লায়েন্ট যুক্ত হতে পারে। অর্থের ক্ষেত্রে বলি, অর্থভাগ্য এই সময় স্টেবল থাকবে, শুভ আয় সঞ্চয় দুটোই বাড়বে। আটকে থাকা বা পাওনা টাকা ফেরত আসার প্রবল সম্ভাবনা এই সময় আছে। বিনিয়োগ, শেয়ার, সম্পত্তি, সোনাদানা কেনার এটা ভালো সময়। পরিবারের উপর প্রয়োজনীয় খরচ বাড়তে পারে। সম্পর্কের ক্ষেত্রে প্রেম ও দাম্পত্য জীবনে সুখ, শান্তি ও একটা উৎসবের আবহ থাকবে, আবেগ থাকবে। ভুল বোঝাবুঝি দূর হয়ে সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতের জন্য বিয়ে এই সময় হতে পারে। পরিবারের সাথে সুন্দর সময় কাটবে। স্বাস্থ্যের ক্ষেত্রে শক্তি ও এনার্জি ভালো থাকবে। মানে ওভারঅল আপনাদের এই মাসটা কিন্তু খুব ভালো। কাজের চাপ বেশি হলে ন্যাচারালি একটু রেস্ট আর ঘুমিয়ে নেবেন। ত্বক বা হরমোন সংক্রান্ত সামান্য সমস্যা থাকলেও সেটা মিটে যাবে যদি আপনারা প্রথমেই সেটাকে যত্ন সহকারে ব্যবস্থা নেন। এই মাসের জন্য বলবো, নিজের উপর বিশ্বাস রাখুন, সাফল্যের দরজা আপনাদের জন্য খুলছেই খুলছে। নভেম্বর মাস হবে গভীর চিন্তা, ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট এবং সম্পর্কের বাস্তব মূল্যায়নের মাস। শুক্র ও শনি একসাথে আপনাদের দেবে জীবনকে নতুনভাবে দেখতে শেখাবে। দুই, বড় সিদ্ধান্ত নেওয়ার শক্তি তৈরি হবে। তিন, নিজের উন্নতির জন্য সাহস আপনি করে এগিয়ে যাবেন এবং দায়িত্ববোধও বাড়বে। ক্যারিয়ারের ক্ষেত্রে অফিসে আপনার পরিশ্রম ও দক্ষতা অবশ্যই চোখে আসবে। গুরুত্বপূর্ণ প্রজেক্ট বা গোপনীয় কোনো সিক্রেট রেসপন্সিবিলিটি বা গোপনীয় দায়িত্ব পেতে পারে। চাকরি পরিবর্তন বা পদোন্নতির সম্ভাবনা জোরালো রয়েছে এই সময়। যারা ব্যবসা করেন, নতুন যোগাযোগ বা বিদেশি ক্লায়েন্ট থেকে লাভ হতে পারে। অর্থের ক্ষেত্রে অর্থভাগ্য এই মাসে শক্তিশালী থাকবে। আটকে থাকা টাকা বা পুরনো টাকা ফেরত আসার সম্ভাবনা রয়েছে। বিনিয়োগে বুদ্ধিমত্তা দেখালে ভবিষ্যতে আখেরে আপনাদেরই লাভ হবে। পারিবারিক খরচ বা চিকিৎসা খরচ বাড়তে পারে, সতর্কভাবে পরিকল্পনা করুন। সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কের মধ্যে বাস্তবতা ও স্বচ্ছতা আসবে।
দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি দূর হয়ে একটা পিসফুল পরিবেশ তৈরি হবে বা শান্তি ফিরে আসবে। প্রেমের সম্পর্কে বিশ্বাস ও সমঝোতা শক্তিশালী হবে। অবিবাহিতদের জন্য বিয়ের সম্ভাবনা এ মাসেও রয়েছে। স্বাস্থ্যের ক্ষেত্রে মানসিক চাপ বা ঘুমের সমস্যা যদি দেখা দেয়, সেক্ষেত্রে বিশ্রাম আর কনসেন্ট্রেশন, ধ্যান, মেডিটেশন এগুলো জরুরি। শ্বাসযন্ত্র, সর্দি কাশি সমস্যা আপনারা একটু বিরক্ত হতে পারেন এই মাসে, কিন্তু নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত জলপান করলে আপনারা স্বাস্থ্য ধরে রাখতে পারবেন। এই মাসের জন্য বলবো, চিন্তা নয়, সাহস ও পরিকল্পনাই নভেম্বরের সাফল্যের চাবিকাঠি। তুলা রাশির জাতক জাতিকাদের বছরের শেষ মাস ডিসেম্বর 2026 আত্মবিশ্বাস, ফলপ্রসূ পরিবর্তন এবং জীবনের গুরুত্বপূর্ণ সাফল্যের মাস। শুক্র, রবি ও বৃহস্পতির কম্বাইন্ড এফেক্ট আপনাদের ভাগ্যকে আরও শক্তিশালী ও পাওয়ারফুল করে তুলবে। কঠোর পরিশ্রমের বাস্তব ফল পাবেন, সামাজিক সম্মান ও স্বীকৃতি বাড়বে, নতুন পরিকল্পনা সফল হওয়া শুরু হয়ে যাবে। ক্যারিয়ারের ক্ষেত্রে বছরের শেষ মাসে কাজের ক্ষেত্রে উজ্জ্বল সাফল্য আপনাদের জন্য ওয়েট করে আছে। অফিসে আপনাদের লিডারশিপ ও ক্যাপাবিলিটি সিনিয়রদের প্রশংসার পাত্র হবে। পদোন্নতি, বেতন বৃদ্ধি বা বড় প্রজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসা বা স্বনিয়োজিত কাজের ক্ষেত্রে বড় লাভ এবং নতুন সুযোগ আসবে। অর্থের ক্ষেত্রে অর্থভাগ্য খুবই শক্তিশালী থাকবে, সঞ্চয় বাড়বে, আটকে থাকা টাকা বা পুরনো দেনার সমাধান হবে। জমি, বাড়ি বা দীর্ঘমেয়াদী বিনিয়োগ সংক্রান্ত বিষয়ের জন্য এই সময় কিন্তু খুব শুভ। পরিবারের উপর প্রয়োজনীয় খরচ থাকলেও আয়ের উৎস যেহেতু ভালো থাকবে, সমস্যা হবে না। সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কের মধ্যে ভালোবাসা, বোঝাপড়া ও স্থিরতা থাকবে। দাম্পত্য জীবনে আনন্দ ও উৎসবের একটা আবহাওয়া বা আবহ থাকবে। প্রেমের সম্পর্কে নতুন অধ্যায় শুরু হতে পারে এই সময়। অবিবাহিতের জন্য এ মাসেও বিয়ের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের ক্ষেত্রে শক্তি ও এনার্জি ভালো থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপ অ্যাভয়েড করে চলাই ভালো। সর্দি কাশি বা সাইনাসের সমস্যা থাকলে এই সময়টা কিন্তু একটু সতর্ক থাকবেন। পর্যাপ্ত ঘুম ও ঘরের খাবার, ভালো খাবার, হেলদি ফুড যেটাকে বলা যায়, আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই মাসের জন্য বলবো, যা অর্জন করেছেন তার মূল্য দিন, যা শুরু করবেন সেটা আত্মবিশ্বাস দিয়ে শুরু করুন। এবার পরিশেষে আমি বলে দিই, তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য শুভ দিন মঙ্গলবার, বুধবার, শনিবার। শুভ রং সাদা, গোলাপি, আকাশি, নীল, রূপালী এবং শুভ সংখ্যা এবছরের 2026-এর জন্য স্পেশালি 6, 9, 15, 24। ধন্যবাদ।